হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো আমরা আমাদের সিমটি কীভাবে লক করব বা কেন লক করব, ঠিক আছে। তোকে দেখা গেছে আমাদের ফোনটি যদি হারিয়ে যায় তো আমরা তখন কি করব, সে যে ফোনটি চুরি করে নিয়ে যাবে, ঠিক আছে, সে কিন্তু এই সিমটি দিয়ে ক্রাইম করতে পারে, ঠিক আছে। বাকি আমাদের আত্মীয় স্বজনকে ফোন দিয়ে বলতে পারে যে আপনার এই লোকটির অ্যাক্সিডেন্ট হয়েছে, টাকার প্রয়োজন, ঠিক আছে। তো অনেক কাজে কিন্তু সে ব্যবহার করতে পারে। বিশেষ করে আমাদের ফোনে যদি বিকাশ, রকেট, মানে নগদ এরকম অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু সে এই পিন নাম্বারটি রিকভারি করে টাকা তুলতে পারে, ঠিক আছে। বাকি আমাদের এই সিমটি দিয়ে আমরা অনেক কিছু ভেরিফিকেশন করি, ঠিক আছে। আমাদের ফেসবুক এবং কি জিমেল আইডি খুলি, তো আমাদের তারা চাইলে কিন্তু আমাদের জিমেল আইডির পাসওয়ার্ড রিকভারি করে নিতে পারে, অনেক কিছু করতে পারে, ঠিক আছে। মানে এক কথা ব্ল্যাকমেল করতে পারে আমাদেরকে সিমটি দিয়ে, ঠিক আছে। চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি, আমরা কীভাবে সিমটি লক করব, ঠিক আছে। এই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আসলে লক করে রাখাটাই ভালো, ঠিক আছে। তো আপনার এই ক্ষেত্রে কী করবো, আপনি ফোনটি যখন বন্ধ করবেন, অন করার সময় কিন্তু অবশ্যই এই পাসওয়ার্ডটি চাবে, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব, আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে চলে গিয়ে, হ্যাঁ আমি সেটিংসে চলে এলাম। সেটিংসে গিয়ে আমরা এখানে চলে যাব সিকিউরিটিতে, সিকিউরিটিতে চলে যাব। সিকিউরিটি গিয়ে আমরা এখানে হ্যাঁ খুঁজে বের করব sim card lock, এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে যদি না পান অবশ্যই এখানে সার্চ দিয়ে sim card lock লিখবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি sim card lock, ঠিক আছে, এই যে চলে আসছে sim card lock. তো এখানে দেখতে পাচ্ছেন sim card lock চলে আসছে, এই যে দেখিয়ে দিয়েছে। এখানে সিম কার্ড লকে ক্লিক করবো আমরা। ক্লিক করে আমরা যে সিমে ই দেখাবে, এখানে লিস্ট কটা সিম আছে, দুইটা সিম থাকলে দুইটা সিম। তো আমি বাংলা লিঙ্ক এখানে লক করতেছি। তো দেখতে পাচ্ছেন lock sim card. তো এখানে আমরা এটাকে অন করে দেব। অন করে দিলে এখানে একটা পিন চাইবো। সাধারণত আমাদের পিন চার ডিজিটের পিন থাকে, ঠিক আছে। সেটা হচ্ছে normally one two three four, ঠিক আছে। ওকে, দেখেন এটা অন হয়ে গেছে। তো আমাদের কিন্তু এটা সাধারণ পিন, ঠিক আছে। যে কোনো যে কেউ কিন্তু এটা জানে, যে তারা কিন্তু জানে অবশ্যই এই পিনটাই প্রথমে থাকে। অবশ্যই দেখবেন আপনার যে কার্ড আছে, ঠিক আছে, কার্ডের ভিতরে পিন নাম্বার, ফুক নাম্বার, ঠিক আছে, আছে অবশ্যই। তো ফাঁক কোড অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে এখানে যদি নিচে, এটা তো সাধারণ পাসওয়ার্ড, তো নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ সিম পাসওয়ার্ড, ঠিক আছে। ওই পাসওয়ার্ডটা কিন্তু সবাই খুলতে পারবে। তো আমরা পাসওয়ার্ডটা এক্ষেত্রে চেঞ্জ করে ফেলবো, চেঞ্জ করে ফেলবো। দেখুন এখানে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, ঠিক আছে। এখানে কি চেয়েছে ওল্ড পাসওয়ার্ড, মানে old password sim pin, old sim pin মানে কি, এটা আমাদের যে পিনটি দিয়েছি ওয়ান টু থ্রি ফোর, সেটা এখানে দিতে হবে, মানে পুরানো পিনটি, ঠিক আছে। তো আমি দিয়ে দিয়েছি এখানে। এবার আমরা কি করবো, নিউ পাসওয়ার্ড দিব। নিউ পাসওয়ার্ড আমরা যে কোনো একটা দিচ্ছি, জিরো ফোর আমি সাধারণত এটা দিচ্ছি, ওকে করে দিচ্ছি। আবার চাচ্ছে ট্রাই, নতুন করে আবার দিতে হবে, নতুনটা দুইবার দিতে হবে। হ্যাঁ, এবার আমরা ওকে করে দেবো। তার মানে আমাদের সিমটা কিন্তু লক হয়ে গেছে, ঠিক আছে। মানে আমাদের এই পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ডে লক হয়ে গেছে সিমটা, ঠিক আছে। তো অবশ্য ফোনটি কিন্তু অন করার সময়, অফ করে অন করার সময় তো অবশ্যই এই পিনটি চাবে, অবশ্যই পিনটি দিয়ে তারপরে সিমটি অন করবেন, ঠিক আছে, ফোনটি। তো আর যদি তারা আপনি যদি লক ভুলে যান, ঠিক আছে, এই লকটি যদি পাসওয়ার্ডটিকে যদি ভুলে যান, তো অবশ্যই আপনার যে ফাঁক নাম্বারটি আছে, আপনার যে সিমটি কিনেছেন সেই কার্ডে যে ফাঁক নাম্বারটি লেখা থাকবে ওই ফাঁক নাম্বারটি এখানে দিলে সিমটি অন হয়ে যাবে, ঠিক আছে। আর যদি চোরে চুরি করে ফাঁক নাম্বার দিতে চায়, মানে আপনার পিন নাম্বারটা জানবে না, সে ফাঁক নাম্বার দিয়ে চেষ্টা করলেও যদি মানে বেশ কয়েকবার যদি চেষ্টা করে তো অবশ্যই সেটা কিন্তু লক হয়ে যাবে। তো আপনার সেক্ষেত্রে কী করবেন, আপনি কাস্টমার কেয়ার থেকে এটা তুলে নিতে পারবেন, ঠিক আছে। তবু তো সেটা দিয়ে কিন্তু ক্রাইম করতে সে পারবে না। তো আশা করি এটাই সবচেয়ে বেটার হবে যে আপনি সিমটি লক করে রাখবেন। তো সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি লক করবেন কি করবেন না, ঠিক আছে। তো অবশ্যই আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে দেবেন পরের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভিডিওতে একটি লাইক দিবেন। Thank you so much.